আপনারা জানেন যে আজকে বাংলাদেশে 768টা উপজেলায় লক্ষ নয়, কোটি কোটি মানুষ রাজপথে আজ বিক্ষোভ এবং সংগ্রামে অবতীর্ণ হয়েছে। কি জন্য? বাংলাদেশের জনগণের অধিকারের পাঁচটি দাবি বাস্তবায়নের জন্য।
সংগ্রামী ভাইরা আমার, আমরা জামাত ইসলামী ঘোষিত পাঁচ দফা বাস্তবায়নের জন্য সারা বাংলাদেশের তৌহিদি জনতা আজকে যেভাবে মাঠে নেমেছেন, এই পাঁচ দফা বাস্তবায়ন হওয়া পর পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না। আমরা আগামী নির্বাচন জুলাই সনদের ভিত্তিতে সকলের অংশগ্রহণে একটি গ্রহণযোগ্য নির্বাচন চাই।
আজকে এই পাঁচটি দাবি জনগণের স্বার্থে, জাতীয় স্বার্থে, দেশের স্বাধীনতার সার্বভৌমত্বের স্বার্থে এবং জনগণের ভোটের এবং ভাতের অধিকার রক্ষার স্বার্থে। কারণ বাংলাদেশ স্বাধীন হয়েছে 1971 সালে, 71-এর পরে 53 বছর কেটে গিয়েছে। 24-এর গণ অভ্যুত্থানের আগ পর্যন্ত সময়, এই সময় বাংলাদেশে আমরা যে শাসন ব্যবস্থা পেয়েছি, সেই শাসন ব্যবস্থা ছিল পরিবারতন্ত্রের শাসন ব্যবস্থা, একদলীয় শাসন ব্যবস্থা, স্বৈরাচারের শাসন ব্যবস্থা, কোন কোন সময় সামরিক শাসন ব্যবস্থা। জনগণের প্রতিনিধিত্বের কোন শাসন ব্যবস্থা, সুশাসন এ জাতি পায় নাই। যার কারণে 54 বছর বলেন আর 53 বছর বলেন, ফ্যাসিস্টের জন্ম হয়েছে, স্বৈরাচারের জন্ম হয়েছে, লুটেরার জন্ম হয়েছে, অর্থ পাচারকারীর জন্ম হয়েছে, দুর্নীতিবাজের জন্ম হয়েছে, সন্ত্রাস হয়েছে, খুন হয়েছে, গুম হয়েছে, এই দেশের মানুষের সম্পদ দখল হয়েছে, জনগণের অধিকার ছিনিয়ে নেওয়া হয়েছে, মৌলিক অধিকার হরণ করা হয়েছে, দেশে কোনো নির্বাচন হয় নাই, ভোটের অধিকার কেড়ে নেওয়া হয়েছে। দেশের এই বিভৎস পরিস্থিতিকে জাতিকে উদ্ধার করার জন্যে বাংলাদেশ জামাত ইসলামী রাষ্ট্র ব্যবস্থায় এক নতুন সংস্কৃতির চালু করার দাবি করেছে। তার নাম সংখ্যানুপাতিক নির্বাচন, যাকে সংক্ষেপে বলা হয় পিআর। যেই পিআরে প্রতিটা ভোটারের ভোটের মর্যাদা হবে, যেই পিআরে জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে, যেই পিআরে ক্ষমতার ভারসাম্য হবে, স্বৈরাচার প্রতিরোধ হবে, দুর্নীতি করার সুযোগ হবে না, আর ভারতের আধিপত্যবাদের নির্মম থাবায় দেশের মানুষ যে অত্যাচারিত হয়েছে, গুম আর খুন হয়েছে, সেখান থেকে জাতিকে উদ্ধার করা যাবে। সুতরাং এই পিআর এখন জাতীয় দাবি, এই পিআর এখন 18 কোটি জনগণের দাবি। বাংলাদেশে প্রচলিত পদ্ধতিতে নির্বাচন 54 বছর 53 বছর হয়েছে, রাষ্ট্রের সংস্কার হয় নাই, রাষ্ট্র ব্যবস্থায় সুখ শান্তি আসে নাই। আপনাদের আপত্তি কেন পিআরে? আপনাদের আপত্তি কেন রাষ্ট্র সংস্কারে? এজন্য আমাদের বাংলাদেশে এখন একটা নতুন কথা চালু হচ্ছে, তারা বলে পিআর বোঝে না। তারা তো 96 সালের ফেব্রুয়ারির নির্বাচনের সময় বলেছিল কেয়ারটেকার সরকার খায় না পড়ে, কেয়ারটেকার সরকার বুঝি না, কিন্তু রাতের 3টা পর্যন্ত জেগে একদিনে সংসদে কেয়ারটেকার সরকার পাশ করে পদত্যাগ করতে বাধ্য হয়েছিল। এই পিআর বোঝেন না যারা, আপনারাও এই জনগণের আন্দোলনের মুখে পিআর মেনে নির্বাচনে যেতে বাধ্য হবেন ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইয়েরা, তারা সকল কিছুতে আপত্তি করে। এখন তারা বলে দেশে অন্তর্বর্তী সরকার, জামাত ইসলামী কার বিরুদ্ধে আন্দোলন করে? তারা বুঝাইতে চায় যে তারা বিরাট শক্তি, তাদের বিরুদ্ধে আমরা আন্দোলন করি। আমাদের আন্দোলন যারা এই 5টি জনদাবির বিরুদ্ধে থাকে তাদের বিরুদ্ধে। এটা যদি অন্তর্বর্তী সরকার হয় তারা, আর এটা যদি যারা নিজেদেরকে ভাবে আপত্তিকারী দল তারা। কোনো অসুবিধা আছে? জনগণ এই দাবি পূরণের আগে রাজপথ ছাড়বে না ইনশাআল্লাহ। সংগ্রামী জনতা, আপনাদের ভালো করে জানা আছে, এই বাংলাদেশ 24-এর গণ অভ্যুত্থান হয়েছে, যে গণ অভ্যুত্থানে তরুণ প্রজন্ম জীবন দিয়েছে, আহত হয়েছে, পঙ্গু হয়েছে। তরুণ প্রজন্মের রক্তের উপরে দাঁড়িয়ে বাংলাদেশে সংস্কার করার 77টি প্রস্তাব জাতীয় ঐক্যমত কমিশন গ্রহণ করেছে, কিন্তু একটি চিহ্নিত গোষ্ঠী সেই সংস্কার কমিশনের প্রস্তাবগুলিতে নোট অফ ডিসেন্ট দিয়ে পাশ কাটিয়ে যায়। তারা বলে আমরা ক্ষমতায় গেলে করব। জনগণ তাদের আর বিশ্বাস করে না। 1991 সালের নির্বাচনের আগে কেয়ারটেকার যখন হয়, তিন জোটের রূপরেখা হয়েছিল। তিন জোটের এই রূপরেখা একটিও তারা ক্ষমতায় যাওয়ার পর বাস্তবায়ন করে নাই। যারা অতীতে কথা রাখে নাই তাদেরকে কি জনগণ আর ক্ষমতায় দেখবে?
প্রিয় ভাইয়েরা আমার, তারা সকল কিছুতে আপত্তি, রাষ্ট্র সংস্কারে আপত্তি, পিআরে আপত্তি, তারা ৭২-এর সংবিধান পরিবর্তনে আপত্তি, রাষ্ট্রপতি চুপ্পুকে সরাইতে তাদের আপত্তি, ইসলাম শরিয়া আইন বাস্তবায়নে তাদের আপত্তি এবং আলেম ওলামাদের বিরুদ্ধে নানান কথা বলে তারা বেড়ায়। দিল্লির বয়ান, ভারতের বয়ান, মৌলবাদ, দক্ষিণপন্থার রাজনীতি। আজকে তারা বলে শরিয়া আইনে বিশ্বাস করি না। তারা কি আর মুসলমান থাকে? তারা বলে মৌলবাদ এগিয়ে যাচ্ছে, প্রতিরোধ করো। তারা ইসলামের মূলে আঘাত করতে চায়, মুখে বলে আমরা ইসলামপন্থী। এই মুনাফেকদেরকে বিশ্বাস করা যাবে না। আজকে এই জন্য তাদের নাম বলা হয় আপত্তিকারী দল। তারা মোট 18টা জায়গায় আপত্তি করে। সংগ্রামী জনতা, আপনারা আজকের মিটিংয়ে দুটা পার্ট, একটা বক্তব্য যেটা এতক্ষণ হয়েছে, সমাবেশ হয়েছে, ৫ দফা দাবি উত্থাপন হয়েছে, আর এখন আমরা রাজপথে স্লোগান দিয়ে দাবি উত্থাপন করে মিছিল করব। তো আমরা আর যে দাবিগুলো আছে সেগুলোর মধ্যে একটা অন্যতম দাবি, এই বাংলাদেশে গত ২৪ বছর বলেন, ১৭ বছর বলেন, আওয়ামী লীগকে ফ্যাসিস্ট হওয়ার সুযোগ তৈরি করে দিয়েছে এদেশের এক দালাল দল, তার নাম জাতীয় পার্টি এবং ১৪ দলীয় জোট। আমাদের দাবি হচ্ছে স্বৈরাচারের দোসর এই দলগুলিকে নির্বাচনে নিষিদ্ধ করতে হবে। আমাদের দাবি হচ্ছে প্রশাসনে যারা বসে আছেন, কোন একটা দলের এজেন্ডা বাস্তবায়নে নিরপেক্ষতা হারাবেন না। ডক্টর ইউনূস সহ সকল সরকারের কর্মকর্তা এবং নেতৃবৃন্দকে বলতে চাই, বাংলাদেশের ১৮ কোটি জনগণ দেশপ্রেমিক, ভারত বিরোধী, আধিপত্যবাদ বিরোধী, স্বাধীনতার পক্ষে, সার্বভৌমত্ব রক্ষার জন্য ইসলামী এবং দেশপ্রেমিক দলের জোটের পক্ষে ঐক্যবদ্ধ হয়েছে। আপনারা কোনো একটি দলের এজেন্ডা বাস্তবায়নের পক্ষপাত দেখানোর সাহস করলে হাত ভেঙে দেওয়া হবে। আসুন দাবি আয়োজনে দুর্বার আন্দোলন গড়ে তুলি। আসসালামু আলাইকুম।
আমরা বিগত ১৭ বছরের যে পেশিবাদী আচরণ করেছে, জাতির গায়ে চেপে বসে তারা হত্যা নির্যাতন গুম করেছেন, তাদের দৃশ্যমান বিচার আমরা দেখতে চাই। আমরা পিআর পদ্ধতিতে নির্বাচন চাই। সংগ্রামী জনতা, পিআর আজকে বাংলাদেশের একটি আলোচিত বিষয়ে পরিণত হয়েছে। যারা বলেন পিআর বুঝেন না, বুঝার চেষ্টা করেন। রাজনীতিতে না বুঝে রাজনীতি করা যায় না।
রাজনীতি যদি করতে হয় পিআর বুঝতে হবে, কেয়ারটেকার বুঝতে হবে, জুলাই সনদ বুঝতে হবে। যারা বুঝেন না তাদেরকে বোঝানোর জন্য আজকে বিভিন্ন দল এবং গোষ্ঠী দায়িত্ব নিয়েছে। আপনারা বুঝেন, পিআর পদ্ধতি নির্বাচন হলে এই দেশে সন্ত্রাস, কেন্দ্র দখল, চাঁদাবাজি এবং ভোট ডাকাতি থাকবে না। পিআর পদ্ধতি নির্বাচন হলে জনগণের যে ভোটাধিকার প্রয়োগ করবেন, সকল ভোটের মূল্য সমান মূল্য হবে, কারো ভোট পচা যাবে না। আজকে পিআর পদ্ধতি বাংলাদেশের গণদাবিতে পরিণত হয়েছে। আমরা কেয়ারটেকার সরকারের কাছে দাবি জানাবো, জনগণের ভাষা বুঝেন, জনগণের সেন্টিমেন্ট বুঝেন, পিআর পদ্ধতি সহ 5 দফা দাবি মেনে নিয়ে অবিলম্বে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের প্রস্তুতি নিয়েন। আমরা সেই নির্বাচনে অংশগ্রহণ করার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি। সংগ্রামী ভাইয়েরা আমার, আজকের এই চৌদ্দগ্রাম ইসলামী আন্দোলনের এই চৌদ্দগ্রাম আগামী নির্বাচনে এই চৌদ্দগ্রাম থেকে ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ভাইকে নির্বাচিত করে একটি সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত চৌদ্দগ্রাম আমরা গঠন করার জন্য দৃঢ় প্রত্যয় নিয়েছি। আসুন, আজকে সব যারা উপস্থিত হয়েছেন সকল ভাইদেরকে উদাত্ত আহ্বানে জানাবো, আগামী নির্বাচনে ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ভাইকে দাঁড়ি পাল্লা প্রতীকে বিপুল ভোটের ব্যবধানে নির্বাচিত করে জাতীয় সংসদে আমরা প্রেরণ করবো ইনশাআল্লাহ। আমি সকল ভাইদের কাছে সেই সহযোগিতা কামনা করে, যারা আজকে বিভিন্নভাবে লম্পজম্প করছেন তাদের জেনে রাখা উচিত, এই চৌদ্দগ্রাম শহীদ শাহাবুদ্দিনের রক্ত কেনা চৌদ্দগ্রাম, এই চৌদ্দগ্রাম শহীদ আব্দুল আজিজের রক্তে বিজয়িত চৌদ্দগ্রাম, এই চৌদ্দগ্রাম হাজার হাজার ভাইয়ের শাহাদাত নির্যাতন গুম খুনের এই চৌদ্দগ্রাম। সুতরাং এই চৌদ্দগ্রামকে নিয়ে কোনো ছিনিমিনি খেলার চেষ্টাও করবেন না। এই শাহাবুদ্দিনের হাজার হাজার সাথীরা বেঁচে থাকতে এই চৌদ্দগ্রামে কোনো আধিপত্যবাদ কায়েম হতে দেবে না ইনশাআল্লাহ। আমি এই ভাইদেরকে সেই ব্যাপারে প্রয়োজনীয় প্রস্তুতি নেওয়ার উদাত্ত আহ্বান জানাই। আমরা একটু পরে প্রধান অতিথি বক্তব্য রাখবেন। প্রধান অতিথির বক্তব্যের পরে আমরা চৌদ্দগ্রামের ইতিহাসে একটি সুশৃঙ্খল মিছিল আমরা করতে চাই। আমি সকল ভাইদেরকে মিছিলে অংশগ্রহণ করবার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। আপনারা শৃঙ্খলার সহিত দায়িত্বশীলের আনুগত্য মেনে আজকের মিছিলে শেষ পর্যন্ত থেকে আজকের প্রোগ্রামকে সফল করবেন, এই উদাত্ত আহ্বান জানিয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।